অতি বড় পাঞ্জাব সমর্থকও ভাবেনি এটা হতে পারে। একশো এগারো রান করে তারা জিতবেন তা হয়তো ভাবেনি পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আইয়ারও, কিন্তু সেটাই হয়েছে। আইপিএলে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জেতা ম্যাচ হেরেছে কলকাতা নাইট রাইডার্স। একশো বারো রান তাড়া করতে গিয়ে ষোলো রানে হেরেছে তারা। পাঞ্জাবের ঘরের মাঠে লজ্জার হার হয়েছে আজিঙ্কা রাহানেদের। তবে এবারেই প্রথম নয়, দু বছরে পাঞ্জাবের কাছে দুটি লজ্জার হার হয়েছে কলকাতার। আইপিএলের ইতিহাসে এটি সর্বনিম্ন রান বাঁচিয়ে জয়। এর আগে কোনো দল একশো এগারো রান করে ম্যাচ জিততে পারেনি। রান তাড়া করতে নেমে একটা সময় দুই উইকেটে বাষট্টি রান ছিল কেকেআরের। সেখান থেকে পঁচানব্বই রানে অল আউট হয়ে গিয়েছে তারা। একটি স্পেলে চার উইকেট নিয়েছে পাঞ্জাবের স্পিনার যুজবেন্দ্র চহল। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চেন্নাই। দু হাজার নয় সালে পাঞ্জাবের বিরুদ্ধে একশো ষোলো রান করে চব্বিশ রানে জিতেছিলেন মহেন্দ্র সিং ধোনিরা। দু হাজার আঠেরো সালে মুম্বাইয়ের বিরুদ্ধে একশো আঠেরো রান করে একত্রিশ রান করে জিতেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। দু হাজার নয় সালে মুম্বাইয়ের বিরুদ্ধে একশো উনিশ রান করে তিন রানে জিতেছিল পাঞ্জাব। দু হাজার তিন সালে পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে একশো উনিশ রান করে এগারো বলে জিতেছিল হায়দ্রাবাদ। সেই সব জয়কে পিছনে ফেলে দিয়েছে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জিতেছে পাঞ্জাব, সেটিও কেকেআরের বিরুদ্ধে। গত মরশুমে কলকাতার ইডেন গার্ডেন্সে কেকেআর প্রথমে ব্যাট করে দুশো বাহান্ন রান করেছিল, সেই রানও বাঁচাতে পারেনি তারা। জনি বেয়ারস্টোর শত রান এবং প্রভসিমরন সিং ও শশাঙ্ক সিংয়ের অর্ধশত রানে আট বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচ জিতেছিল পাঞ্জাব। অর্থাৎ সর্বোচ্চ থেকে সর্বনিম্ন দুই ক্ষেত্রেই কেকেআরকে হারিয়েছে পাঞ্জাব। তবে এই দুটি ম্যাচের একটি তফাৎ রয়েছে। গতবার কেকেআরের অধিনায়ক হিসেবে লজ্জার হার হেরেছিল শ্রেয়াস, আর এবারে সেই শ্রেয়াসই পাঞ্জাবের অধিনায়ক হিসেবে কলকাতাকে হারিয়েছে।